সব কিছু চলে গেল, আমি কিছুই বাঁচাতে পারলাম না। অনেক ধান ছিল, আমি একটা ধানও বেচতে পারিনি। আমার সাহায্য করেন, তাছাড়া আমার বাঁচার কোনো উপায় নেই, সবই চলে গেছে, কিছুই নাই, পণ্যে কাপড় ছাড়া। নিজের গাওয়া পুড়ে গেল, তাও বাঁচাবির পারলাম না। পরে ছাগল সবই পুড়ে গেল।
চোখের সামনে তিনটা ছেলে সহ নিজের স্বপ্ন পুড়ে ছাই হয়ে গেছে। প্রিয় দর্শক, এই মা কিছুই করতে পারেনি সেই মুহূর্তে। কয়েক ঘন্টা জ্বলেছে আগুন, দাও দাও করে সেই আগুনের লেলিহান শিখা যেন জ্বলিয়ে দিয়েছে তাদের ভেতরের কলিজা। জমিয়ে রাখা তাদের সারা জীবনের স্বপ্ন পুড়ে একদম বিধ্বস্ত।
ও শোনা, একটু জমেও নাই মা। এই বেটারা এই খাটনি হরি এইগুনি হরিছে।
তাহলে আপনাদের এইটা ছাড়া আর কিছুই নাই এখন।
না,
কিছুই নাই, সম্পদ
এখন এই কয়লাগুলোই আপনাদের সম্পদ।
হ্যাঁ, আমার এই ভিটিটুকি।
কিছুই নাই, কিছুই বাজার বানানোর বিটুটুকি।
পৃথিবীতে কোনো কিছুই আপনি নিজের বলে দাবি করতে পারেন না। যেখানে আপনার নিঃশ্বাসটাই মহান রবের দেয়া, সেখানে আসলে কোনো কিছুই স্থায়ী না। আজকে এই পরিবারটা দেখে আমার কাছে ঠিক তাই মনে হচ্ছে। একদিন আগেও যেখানে সবকিছু ছিল, কত আনন্দঘন সময় কাটাতো তারা, তাদের এটা আবাসস্থল ছিল আর পাঁচটা পরিবারের মতো।
ফ্রিজ, বাক্সর খাট, রান্নার টেবিল, ধান, পিস, রসুন, ঘরে কিচ্ছুই বাইর হতে পারিনি। 150 মন 200 মন ধান কিছুই বেচিনি। আমাদের স্বপ্ন কেতা, বালিশ, কাপড় চোপড়, ধান, চাল সব, রসুন, পিস সব।
আমাদের জিনিস
আহারে,
কত তোমরা দেখলি কি করলাম
<laughs>
আপা নাই বলতে আমার কিছুই নাই, খালি আমরা একটা পণ্যের শুধু লিয়েছি, একটা পণ্যের একটাই কাপড়, তাছাড়া আমরা কিছুই বাইর করতে পারিনি।
কাপড় বাড়াইছি, কিছুই পারিনি,
আমার ঘরে নি ছাগল ছিল, সে ছাগলটা দেন কিভাবে মারা গেছে, গর্ভবতী ছাগল।
মানে গর্ভবতী ছাগল মারা গেছে, আহারে। আচ্ছা, এখন এই পরিবারটা ঘুরে দাঁড়াবে কি করে প্রিয় ভাই বোন বলেন তো? আমরা সবাই সহযোগিতা না করলে বোধ হয় তাদের ঘুরে দাঁড়ানোর পরিস্থিতি হবে না। কারণ আমি যতটুকু দেখলাম, দেখেন এইখান থেকে শুরু করে অদূর ওই যে অনেক দূরে পর্যন্ত কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পুরো 8টা ঘর পুড়ে একদম ছাই কয়লা হয়ে গেছে। দেখেন খাটগুলো পুড়ে কি হয়েছে, একদম কয়লা হয়ে গেছে।
খাট পুড়ে গেছে, জাজিম মাজিম সব পুড়ে ছাই।
তাহলে অনেকক্ষণ তো আগুন জ্বলেছে আপা।
সব। ও শোনা করছেই তো, আমার ঘরে থেকে শুরু হয়ে একবারে মুঠ ঘর দিয়ে চোখের পলকে ছাড়া গেছে আগুন। খালি দেখতেছি যে, খালি এসে দেখলাম যে আমার ঘরে আগুন জমে গেছে।
হুম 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 এটা বোধহয় গ্যাসের চুলা ছিল না?
এই আগুন জমে গেছে না, হয়নি গ্যাসের চুলা ছিল।
আহারে, একটা মধ্যবিত্ত গ্রামীণ সাদামাটা পরিবারের মানুষ গ্যাসের চুলা এবং সুন্দর করে কিন্তু পরিপাটি করে তাদের সংসার সাজিয়েছিল, কিন্তু একটা দুর্ঘটনা শেষ হয়ে গেল
হ্যাঁ, সাজিয়েছি না, হয়ে গেল, শেষ হয়ে
সব শেষ হয়ে গেল, স্বপ্ন মপ্ন সব হয়ে গেল।
সবকিছু। শুধু আপনারা এখন প্রাণে বেঁচে আছেন, এছাড়া কিছু নেই।
আর কিছু নাই।
বন্যা নাই, কাপড়
আজকে রাত কোথায় ঘুমিয়েছেন আপনারা?
আজকে রাত ঘুমাইছি চা শ্বশুরের বাড়ি।
মানে একটা রান্নাঘরও কি অবশিষ্ট নাই?
হ্যাঁ, না রান্না কিছুই নাই, দেখতেছেন না, সব শেষ।
ভাতের পাতিল
ভাতের পালি তাও কয়লা হয়ে গেছে পুরি। দেখেন তো ফ্যান ম্যান সম্পূর্ণ কিছুই নাই।
আনুমানিক কয়টার দিকে আগুনটা ধরেছিল?
আগুন ধরেছে মাগরিবের রক্তে, সব যখন নামাজ পড়বির বইছে তখন,
নামাজই শেষ হয়েছিল এখন
আচ্ছা আচ্ছা,
কেউ নামাজ হয়নি।
নামাজ হয়েছে কি হয় নাই এখন।
এটা আপনাদের কি মনে হচ্ছে, এটা কি আপনাদের অবহেলার কারণে হয়েছে?
না শোনা, অবহেলা কেন? কত কষ্ট হয়ে সংসার গড়ে তুলেছি, সেটা কি অবহেলা কি করি পুরা দিবির পারি?
খায় না খায় গুছাইছি, সংসারই হয়েছি,
পুরা দিবির পারিনি। শ্বশুরের জোত নাই, জমি নাই, স্বামীরা এই সহে মাঠে খালি খাইটে এগুলি করেছে, খাইটে এগুলো করছে।
মানে এই প্রাণ জানে খাইতে এই পর্যন্ত নিয়ে আইছেন,
দেশের এলাকাবাসী সবাই
জিনিস তাও বাঁচাই পাইলাম না, হাত মাত পা মা ভেঙে গেল, তাও বাঁচাবে পারলাম না।
প্রাণের আশা ছেড়ে দিয়ে দৌড়াইছিলেন জিনিস, কিন্তু কিছুই করতে পারেননি।
দৌড়াইছে, হ্যাঁ, কিছুই করতে পারেনি,
আর কথাই বলে যে আগুনে পুড়লে কিছুই থাকে না।
ছিল
কিছুই থাকে না।
কিছুই থাকে না, চোরে নিলে তো সাইড দিয়ে গেরা গুড়া চালতে থাকে।
কিছুই বাঁচাবে
অপা হেনে জানে এই ঘরে দৌড়লো, তখন যে আমার এই ঘরে গরু ছিলে, বড়াইনি গরু, তো এগা কাইটি দিয়েও যে গাং মুখ না বাদি তাড়াতাড়ি, তাছাড়া গরু এনে পুরি ছাই হয়ে যায়।
আচ্ছা, গরুটা প্রাণে বাঁচিছে,
মনে হয় যে আমার কিছুই নাই, আর এই কয়টা মানুষ আনে এরম বাইছিল সেই পণ্যে কাবুলি, তা আমার ঘরে কিচ্ছু নাই। 150 মন 200 মন ধান পুড়ি গেল, পিস পুড়ি গেল, রসুন পুড়ি গেল, বড়ি ল্যাপ খেতা
বড়ি পুড়ে গেল সব,
সব খাইটি খাইটি
ফ্রিজ টিভি রান্না সবই পুড়ি গেল,
একবার নিজের কাজ করে আবার মানুষের বাড়ি কামলা
কিচ্ছু নাই পরনের একটা,
হাত পা ছাড়া কিচ্ছু নাই যে কিছু
কিছুই নাই।
নিজের কাজ করে আবার মানুষের বাড়ি কামলা দেয়, দিয়ে এগুলো করে টিলার চলায়, মহিষ গাড়ি চলায়, চলা চলায় এগুলো খায় না খায় গুছাইছিল।
থাকবে।
অনেক কষ্ট করে
এটা জানে যারা সবাই জানে আমরা কত অনেক কষ্ট, এই জায়গাটুকু অল্প, আমরা তিন যাও এই মিলে মিশে এরকম ভাবে খাই।
সব থেকে দুঃখজনক বিষয় হচ্ছে তারা এখানে যা কিছু জমিয়েছিল, দর্শক এই যে পোড়া একটা বাক্স দেখতে পাচ্ছেন, এই বাক্সটা কিন্তু এই পরিবারের স্বপ্নবন্দী ছিল।
আপনি করবি পারবো,
তাদের সারা জীবনে যা কিছু ছিল সবকিছু এখানে বন্দী ছিল, কিছুই বের করতে পারেনি।
কিছুই বাই হতে পারিনি।
এই যে ভেতরে কয়লা হয়ে গেছে, দেখেন ভেতরে কি অবস্থা, ভেতরে কয়লা হয়ে গেছে, ফ্রিজটা পুড়ে গেছে।
কিচ্ছু পাইনি। হ্যাঁ, ভিতরের কি অবস্থা, হ্যাঁ সব পুড়ে গেছে।
আহারে,
মানুষের বাড়ি জিনিস গেলে রাহে না দেখি।
আগুন কত দূর উঠছিল আপা?
অবা কি
ওই যে গাছের দেখতেছেন না, গাছের পাতা মাথা সব শেষ।
অনেক দূর।
গাছের পাতা তো পুড়ে শেষ।
হ্যাঁ শেষ।
নেভালেন পরে কিভাবে?
নিভালিম করার পরে কিভাবে পুরি শেষ হয়ে যাওয়ার পর তখন পাড়া প্রতিবেশী গুছা এসে টিউবওয়েলে then নদীর then পানি লেসে লেসে ছিটি মারলো, মারতে মারতে তাও নেবে না।
তাও নেবে না,
তারপর ওই ডোম কল আসে, ওই কল আসে গিয়ে পুরার পর গিয়ে ওইগুলো এসে নিবিছে, দাবি যাওয়ার পর গিয়ে।
পুরার পরে
মুহূর্তের মধ্যে যখন স্বপ্নগুলো পুড়ে যাচ্ছিল, তাদের একমাত্র ভরসার জায়গাটা পুড়ে যাচ্ছিল, তখন শুধুমাত্র তাকিয়ে দেখা ছাড়া কিছুই করতে পারছিল না অসহায় এই গৃহিণীরা। যতটা শুনেছি স্বামী স্ত্রী দুজন মিলে কাজ করে সারা জীবন ধরে যা কিছু জমিয়েছিলেন সেই সবকিছু এখন কেবলই মাত্র ছাই। এই যে দেখেন ধানগুলো, এগুলো তো খাওয়াও যাবে না, একবারে পুড়ে শেষ হয়ে গেছে।